আমাদের গ্রামের পাশে কিছুদিন আগে এই রাস্তাটা বানছিল। আজকের এই ভিডিওতে দেখাবো আমাদের গ্রামের ভিতরে যে রাস্তাটা আছে আগের, সেই রাস্তাটার উপরে ইট বসাচ্ছে, সেই ইট বসানোই দেখাবো আজকের এই ভিডিওতে। তাহলে চলুন ওই রাস্তার কাছে যাওয়া যাক এখন।
Bangladeshi blogger Raihan.
এই রাস্তাটার প্রস্থ হবে 8 ফুট, সেটাই মাপ দিয়ে এখানে ইট গাড়ার গাঁথা করতেছে। এই রাস্তাটার লম্বায় হচ্ছে 540 ফুট আর এখানে একটা ইট গাড়বে 8 ফুট দূরে। এই রাস্তাটার প্রস্থ হবে 8 ফুট। তারপরে এই সুতাটার কাছ থেকে অনেকগুলি ইট গাঁথবে। তাহলে চলুন দেখা যাক ইট কিভাবে গাঁথা হয়। প্রথমে লাইন ধরে এভাবে কেটে নিতে হবে মাটি, তারপরে একটু গর্ত করে এভাবে ইটগুলি গাঁথবে মাটির ভিতরে। কত পুরো রাস্তার দুই পাশ দিয়েই। এই গাড়িটা দিয়ে ইটগুলি পিছনের দিকে নিচ্ছে, ওই দিকে ওই ইটগুলি বিছানো হবে। এইভাবে বিছাবে ইটগুলি। চলুন ইট বিছানো দেখা যাক। দেখুন একবার কতটা সুন্দরভাবে এখানে ইটগুলি বিছাচ্ছে মাটির উপরে। এদিক দিয়ে আরেকজনে বিছাচ্ছে ইট, আর এদিক দিয়ে বিছাবে কিছুক্ষণ পরে। আর এদিক দিয়ে বিছায় গেছে ইটগুলি। এই ইটের উপরে সাদা বালু দিয়ে দিচ্ছে ওই দিক দিয়ে। এটা হলো একটি মসজিদের সামনের অংশ। এটার সামনে ইট বিছানো হয়ে গেছে। চলুন দেখা যাক কতটা সুন্দর। রাস্তার সাইড দিয়ে এই ভাঙ্গা ইটগুলি দিয়ে দিচ্ছে, ইট যেন না সরে যায়। এখানে একটা পাইপ দিচ্ছে পানি যাওয়ার জন্য এই রাস্তার নিচ দিয়ে। রাস্তার ইটগুলি বসানোর শেষে এভাবে সাদা বালু দিয়ে দিচ্ছে রাস্তার ইটের উপরে, দেখতেই পাচ্ছেন। এই সামনের এতটুকু ইট বসানো হয়েছে, ওই দিক দিয়ে আরো বসাবে কিছুদিন পরে।
তো আজকের ভিডিও এতটুকুই। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন, আরও এরকম সব ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিতে পারেন। তাহলে দেখা হচ্ছে আবারও নতুন অন্য আরেকটা ভিডিওতে।